আরে দুই দাঁতের গরু মিয়া।
ধর, ওর এক হাজারে লাভ হবে, ধরো যা।
আমরা কোন শহরে কিনবে পাবেন না ইনশাল্লাহ।
শুক্রিয়া। হয়েছে? শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ যান, আমার নয়শো টাকা না বাবু।
একবারে চাও নব্বই ছয়, একবারে অষ্টাশি বেচা।
সীতাবাগের দাম আছে একশো পনেরো, একশো দিয়ে দেবেন।
হ্যাঁ বলেন,
কি না রিবন বাড়াইছেন জয়নবকে?
চাই শুধু বিবি। বাহ, দূর থেকে ডায়লগ দিচ্ছিল আমাদের মঞ্জু ভাই, এক সময় যাত্রার প্লেয়ার। আবার একটু পুরোটা বলেন না ভাই, দর্শক শোনে নাই, বলেন না।
না ভাই, ওইটা ওই ওইটা যাত্রা গাইলে ফাত্রা না।
হ্যাঁ হ্যাঁ না না বলেন, কি সুন্দর করে বলছিল, চাই শুধু বিবি জয়নাবকে।
মাল দেখেন, মাল দেখেন, এই যে
এটা কোন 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 যাত্রা ডায়লগ দিচ্ছেন সেটা বলেন আগে, বলেন না ভাই।
না ওই যে ওই যে আমার মিতে দেহ, ওই যে গরু আনছে, আর আমি গরু আনছি দেখেন, বিশটা আনছিলাম, মানে পনেরোটা আছে, পাঁচটা বেশি।
আচ্ছা থাক, যাক। কতগুলো আছে? বিশটা পনেরোটা আছে। আচ্ছা বলেন কোন জাতে শুরু করবো ভাই?
ওই যে
এই যে মঙ্গলবার রাত, এটা বলেন কয় টাকা? একদম বলেন, বকনা বলেন কয় টাকা?
এই এই যে এই যে এক নম্বর একবারে
হ্যাঁ একদম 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 বলেন। হ্যাঁ
একদম চাইলে বাহাত্তর, একবার নিলে বাদে সাতষট্টি দাম, ছেষট্টি দাম।
পঁয়ষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি।
যাক টিপু ভাই কইছে, যাক পঁয়ষট্টি, সাতাটা আটষট্টি।
সাদাটা বলেন কত? আটষট্টি না পঁয়ষট্টি, ছেষট্টি ছেষট্টি ছেষট্টি,
না না না, যাক আলহামদুলিল্লাহ আপনি কইছেন।
ওকে ছেষট্টি। এরপরে এটা বিরাশি, আশি, ওকে।
এইটা এটা বিরাশি, একবার বেচা দাম আশি। হুম,
তারপরে যান এটা
এটা এটা একবারে ছিয়াত্তর। হ্যাঁ, বেচা দাম পঁচাত্তর।
ছিয়াত্তর, বেচা কেনা কত? পঁচাত্তর, ওকে।
হ্যাঁ, এই যে লালমনি, লালমনি, লালমনি রে কই থাকছে?
তারপরে লালমণি কত বলেন?
এক একবারে ছিয়াত্তর হাজার টাকা। এসে কেমন দিমু কন হস্তা, কেমন দিমু কন?
ছিয়াত্তর না, তাহলে পঁচাত্তর বলেন, পঁচাত্তর বলেন।
না ওই এক হাজারই লাভ হইব, ছিয়াত্তর বুঝলে এক হাজার লাভ হইব।
কয় মন হবে?
হ্যাঁ,
কয় কেজি হবে? নব্বই কেজি, একশো?
একশো দশ কেজি,
হ্যাঁ আচ্ছা ওকে যান।
একশো কেজি পাইনি, দশ কেজি আছে।
তারপরে এটা কত দেবেন?
এটা একবার আশি।
না এটা টাইট আছে, অন্তর ভরা আছে, কিন্তু তারপরে আসি না।
না কম নাই, না এখন এখন যা চাই তাই এইভাবে বেচতেছি।
না ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, বারেন বারেন ইনশাল্লাহ।
না না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আটাত্তর দিচ্ছি তো, লিখে রাখেন, এরপরে দিচ্ছি।
তো টাকা দেন।
এটা
এটা আবার পঁচাশি ভাই, পঁচাশি,
হ্যাঁ পঁচাশি, বেচবেন কত?
একবার তিরাশি।
তিরাশি।
হুম, না
আর একটু কমাবেন না?
পাঁচশো টাকা কম দেন, যান যান, পাঁচশো কম দেন, সাড়ে বিরাশি।
একবারে বলেন। হ্যাঁ মানে কত? সাড়ে বিরাশি, পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ যাক,
যাক, এটা এটা
আমি তো ভাবছি দুই হাজার টাকা কম বলবেন আপনি।
হ্যাঁ
আমার হলো আগে আগের নিস্তে বাইরা, না বাইরা, বাইরা তো বাইরা মানে
যাত্রার সেই প্লেয়ার আর এক কি আপনি শুরুতেই বললেন না, কে তুমি জয়নাব? আর জি জাহাপনা, রাজ্যের খবর কি?
আদেশ করুন মহারাজ।
গরু বিক্রি চলছে নাকি বন্ধ?
গরু বিক্রি বন্ধ জাহাপনা, কাস্টমার নাই, মানুষ মাংস খায় না, মাংস মাংস মানুষের শরীরে ডায়াবেটিস হয়ে গেছে বেশিরভাগ,
কারণ কেন? হ্যাঁ তাতে কি হয়েছে? রাজ্যের কি কোনো হেকিম কবিরাজ কেউ নেই যারা এই ডায়াবেটিসকে আমার রাজ্য থেকে উড়িয়ে দিতে দিতে পারে?
মুক্ত করে তুলে।
গরু গোস খালি ডাইবি সব হেরে যা।
আরে যায় এ বলতেছে গরু গোসের বাড়ছে না।
শরীর টাটি ও জানি নাকি।
আমি আমার বুঝি কম তো।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা একবারে হলো পঁচানব্বই চাও, একবার নব্বই বিক্রি দাম।
হ্যাঁ তারপরে বেশি হয়ে গেল। হ্যাঁ মাস্টার বাহ,
না গরুর মাছটা দেহটা যেরকম কি ভাইরা
হ্যাঁ
একশো একশো কেজি গোস্ত হওয়া কঠিন।
না, তিন মন উপরে গোছ আছে,
একশো, হ্যাঁ
কত করে দিচ্ছে?
তিন মন উপরে আছে,
কত?
নব্বই
একবার নব্বই।
নব্বই,
না এক হাজার কম কম হলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
না
এক হাজার
এক হাজার কম।
ওটা না, আমার বাইরে যদি কয়ে যদি পাঁচশো কম দেয় ওটা না।
আচ্ছা উননব্বই, আচ্ছা গেল। তারপর হ্যাঁ
এটা এটা দুই হাজার বেশি।
দুই হাজার বেশি না, এমনি বড় কিন্তু ভিতরে মাল নাই।
হ্যাঁ বিরানব্বই না দুইটা।
আচ্ছা নব্বই জাল, নব্বই,
কাশ্মীরি আপেল
আচ্ছা তো কাস্টমার করে দিবি যেই আসুক।
তাই নব্বই
হ্যাঁ নব্বই আর একানব্বই নাই না, পাঁচশো কম হইলে দিয়ে দেবো, কাস্টমার করে দিব নাকি।
দিবে। ওকে গেল নব্বই।
আনছি কাস্টমারে লাগে, কাস্টমারের যা চাহিদা হবে এইভাবেই আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
বাজার হলো কিন্তু মাল আনছি একের মাল, ভালো জিনিস খাওয়ামু।
একের মাল, একের মাল আনছেন কোথা থেকে?
এসব এসব গরুর গোশ যদি খা আশি বছরে বুড়া ফিরে বিয়ে করবে চাইবো।
মাল খাই মাল খাই টাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা থাক, এসব আজে আজে বাজে কথা নাই বলি।
হ্যাঁ এই এই যাইসে পড়ছে।
হ্যাঁ
তারপরে যাই, চলেন। লোকজন জমে গেছে, অনেক লোকজন চলে আসছে।
এটা
হ্যাঁ
একবারে চাও নব্বই চাও, একবারে অষ্টাশি বেচা।
পঁচাশি, পঁচাশি, আচ্ছা ছিয়াশি, ছিয়াশি,
না না
সাড়ে ছিয়াশি যান।
ছিয়াশি।
তাহলে গরুওয়ালারা সাতশো টাকা গরু গোস কেমনে খেলে কষাইরা কও? তুমি যদি এই গরুর দাম মনে করো এটি সাতশো পঞ্চাশ টাকা চাও,
যান দিয়ে দিছি।
এই এই বলছে, এই যে দেখুন কেমন।
তাহলে বেটারা মনে করো সাতশো টাকা করে মনে করো কাস্টমার কয় কেমনে কি করবো কও?
কি কয়টা কেজি গোস?
কিনবে গেলে তো সাতশোর বেশি ক্যাশ বাই করে না কেউ।
তুমি ছয়শো করে নিবে গোস? ও গোস তো আমি মাংনা দিল ওখানে, ছয়শো করেও আছে গোস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাস্টমার তো এটাই বুঝাবার পারি না ভালো মন্দ।
হ্যাঁ তো ভালো খাওয়াবা বাস, দুইটা বেশি নেবে।
হ্যাঁ ভালো দাম নিবা, নশো টাকা দাম নিবে।
শুনেন, কাস্টমারে যেতে গরু পালতো কয় টাকা করে খরচ হতো, তাহলে আর গোস দামাদামি করতো না।
হ্যাঁ কাস্টমার তো গরুই পালে, পালে না।
ওনারা তো গরু পালে না, পালে হলো ছাগল।
তো ওই জন্য কিছু কাস্টমার সময় আমি সাত করে নিয়ে এসে যে চল গরু হাটির চলে দেখ যে গরু হাটির বাজার কেমনে কি।
এই আব্দুল মামু বাইরে দেখা তো,
গেল। ওকে তারপরে কোনটা?
এই যে এটা, এটা নব্বই।
এটা কত একটু দেখাই। নব্বই,
হ্যাঁ বেচা দাম চাওয়া বিরানব্বই, একবার বেচা দাম নব্বই।
নব্বই।
গরু গোছালা গরু না গুনে।
আচ্ছা তারপরে,
এটা চাওয়া পঁচানব্বই, ঠিক আছে।
হ্যাঁ তারপর
এটা বেচা দাম একবারে বিরানব্বই।
না এটাও নব্বই,
না এটা এটা হচ্ছে গোছ বেশি না, গোছ বেশি না, বিরানব্বই।
হ্যাঁ তো একটু বেশি কিন্তু নব্বই। হ্যাঁ বিরানব্বই। আচ্ছা তারপরে
এটা একবার পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ ওই এক হাজার পাঁচশো কম দিলে দিয়ে দেবো।
বেচবেন কত? না বিরানব্বই।
না
হ্যাঁ তাই তিরানব্বই তাহলে দেন, দেন বিসমিল্লাহ দেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে যান।
তিরানব্বই দাম দিছে আর কি।
এগুলো একশো গরু, এগুলো গরু একশো গরু।
হ্যাঁ একশোর গরু তিরানব্বই বলতেছেন, সাত হাজার কমায় দিলেন।
হ্যাঁ
হায় রে, আর আছে?
এই যারা আছে দুইটা
আচ্ছা আর দুইটা দেখি ভাই একটু কন।
দেখেন
এই সাদাটা কত নেবেন?
সাদাটা ভাই, এটা ওইটা সেটা দুই হাজার বেশি লাগবো ভাই।
কেন আহামরি কিছু নাই ভাই, একই পাতলা, ভেতরে খুব মাল কম।
হ্যাঁ এটা না গরু যে আনছি একটু গোসালা করে আনছি।
এটা মাল ভরা আছে, এই জন্য দাম দুই হাজার বেশি আরো।
তাই কত কন?
এটা সাতানব্বই।
আরে বিরানব্বই বললেন, তিরানব্বই নেন, এ সরি তিরানব্বই বলছেন, দুই হাজার বেশি, পাঁচ হাজার।
যাক আলহামদুলিল্লাহ, আপনার কথা অমান্য করতেছি না, সবটি গরু দিয়ে দিতে।
আরে বাবা রে, আমারে সব গরু দিয়ে দিচ্ছে।
এই যে
বাহ,
সব আপনারা দিয়ে দিতেছে
রাষ্ট্রে, এই যে
এইবার লাস্টের গরুটা দেখি।
গরু।
এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা চাওয়া হলো দশ, একবার হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড
হ্যাঁ
ওয়ান হান্ড্রেড
হান্ড্রেড
একশো টাকা একবার হান্ড্রেড হান্ড্রেড লাগবো।
হান্ড্রেড হান্ড্রেড
ওয়ান হান্ড্রেড একশো।
হ্যাঁ এটা আমার কাছে আছে এক লাখ পঁচিশ।
মোটামুটি এটা তো একশো পনেরো কেজি গোস্ত হবে ভাই এটা।
কোনটা তিন মন পনেরো কেজি করলেন না, এটা গোছা চড় সাড়ে তিন মন গোছা চড় না।
আচ্ছা তাহলে একশো বিশ কেজি ধরে নিলাম। এবার তিন মণ ধরছি ভাই আমি। আপনার কি বলেন, বলেন অভিজ্ঞতার আলোকে বলেন, তিন মণ ঠিক আছে?
আপনার চেয়ে হয়তো দশ কেজি বেশি হবে, আপনি একটু কম করছেন দশ কেজি।
তাইলে তো অনেক কম বেশি হয়ে গেল, দশ কেজি মানে তো অনেক কম বেশি হয়ে গেছে। ধর আমার কোনো অনুমানই নাই। মঞ্জু ভাই আপনার নাম্বার বলেন, আসেন। Zero one seven one
Zero one seven six double zero four three double one eight.
হ্যাঁ six double zero four three double one eight.
জি
অনুষ্ঠানের জন্য আসলে পাবে তো?
আলহামদুলিল্লাহ সবসময় পাবেন।
দামে কম মানে ভালো।
দামে কম মানে মঞ্জুবের কাছে দামে একবারে কম দামে, পানির দাম, মাল পাবে একের মাল।
আহ, পানির দামে পাবেন মঞ্জু ভাইয়ের কাছে। বাহ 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 বাহ। আসেন এই পাশে আবার আর এক মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সব কালো কালো গরু কেন?
কালা গরু নিয়ে আইছি, কালা গরুর মধ্যে মানুষের চাইতেছে, জনগণের চা।
এই জন্য কন এটা কত?
এই গরুর দাম চাই শোনেন, আমি বলে পিচ্ছি গরু কারবার বলে করি না, আমার বড় গরু।
না বড় গরু? হ্যাঁ
এটার দাম চাইলে একশো পনেরো, একদম একদম একশো দুই।
হ্যাঁ, একদম একশো দুই কেন? একদম বললে একশো বলেন।
আচ্ছা একশো আপনার কথা থাকলো।
ওকে, এরপরে বড়টা।
এটা যদি দাম চাই পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ, খালি পাঁচ পঞ্চাশ, একশো, এত দাম না।
না, হ্যাঁ একদম, হুম
একদম কত? একদম কত?
একদম। কিন্তু
হ্যাঁ
জনগণ কিন্তু দেখে লোক গরুটা দেখেন, হ্যাঁ একশো পনেরো।
হ্যাঁ হ্যাঁ বলেন। আমি মনে মনে এটাই বলতেছিলাম যে এটাই বলবো যে একশো পনেরো ষোলো, ঠিক পনেরোই বলছেন না?
হুম না গরুটা দাম চাই না, জনগণ হানা আইব একটু হস্তা মস্তা খাইবো, এই জন্য এই একশো পনেরো।
আচ্ছা, এই জন্য না একশো পনেরো, একশো পনেরো, একশো পনেরো। ওকে, এরপরে দুটো কালো আর কি দেখবো।
এই যে দুইটা, এই দুইটা গরুর দাম চাইলে দুইটা না একটা একটাই করে দিই।
এই দুটো কত কন? হ্যাঁ
এটা দাম চাইলে সাড়ে তেইশ, এটা একশো দশ হলে বেচবো।
হ্যাঁ, একশো দশ।
হ্যাঁ
ওকে, এরপর পাশেরটা, এটা একটু কম ধরা লাগে দুই হাজার।
এটা একশো দশ বেচবো। না এটা কম দিলে হবে না, এটা আবার গরুর সাইজ বালা।
হ্যাঁ
এই দেখেন গরু,
রিপন ভাই এই যে আমার মিতে, আমার মিতি নিলে আখি সুন্দর, আমার মিতে কালা করে আনছে কোন কারণে?
সাইজ মেলা। হ্যাঁ হ্যাঁ,
কত এর বিচারটা দাও
এটা বিচার তো একটু হয় দরকার, বলেন।
কালা গরুতে সবরি কম
হ্যাঁ,
না। কালা করে গোসল চুকে
না, না কালা গরু, কালা গরু সবরি কম, এটা হ্যাঁ হ্যাঁ বুঝবো না।
কালো গরুর নাকি গোস্ত নাকি চুকা? হ্যাঁ বুঝবে না, ছোট মানুষ।
আরে আমার গরু বডি ছাড়া গরু হয় না।
আচ্ছা আচ্ছা, ওই ছোট মানুষ এই জন্য।
এই যে সীতাবাগ, হুম, সীতাবাগের দাম আছে একশো পনেরো, একশো দিয়ে দেব।
হ্যাঁ, পাকা চিতাবাঘ, এটা কত কল? হ্যাঁ, একশো।
হ্যাঁ না আর কমবো না, গরুটা দেখ।
আর একটু কমবে না আপনার? না ঠিক আছে, একশো।
আচ্ছা
একশো কয় মণ হবে এটা?
এটা সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ।
হুম,
আচ্ছা বলেন, নাম্বারটা বলে দেন একটু, বলেন
নাম্বার লাগবে। হ্যাঁ, জনগণ যদি আনা খরচপাতি অথবা কোনো অনুষ্ঠানের যদি গরু আসার দরকার থাকে আপনারা আমার মোবাইলে যোগাযোগ করেন।
জন্য চাই,
আপনার সাড়ে তিন মন, চার মন, পাঁচ মন, ছয় মন নাগলে আপনাকে গরু আমি দিতে পারবো।
বলেন নাম্বার বলেন। Zero one zero one eight three seven three eight six nine four
তাতে zero one eight three seven three eight six nine four three.
three. সেই আগের মতো গরুর উপর একটা পটাশ আমাদের জামালপুরের মঞ্জু ভাই।
আমরা দোয়া করেন, আমরা সবাই খরচাপাতি লাগাইয়েন, ইনশাল্লাহ গরু হয়ে যাবো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের জন্য হবে গরু ইনশাল্লাহ।
কোনো।
আছে মাশাল্লাহ, সুন্দর গরু আমাদের সুখসান ভাই। ভাই এটা কত হলে বেচবেন বলেন?
এটা
হ্যাঁ
চাইছে তো এক লাখ পাঁচ, একবারে এক লাখ টাকা দাম,
হ্যাঁ হ্যাঁ, কমায় বলেন আর একটু।
একই দাম, একদম।
একই দাম? কয় মণ হতে পারে?
এটা মাংস আছে তিন মণ দশের, মাথা করে দিলে সাড়ে তিন মণ হবো।
বাহ, আজকে গরু কতগুলো আছে?
গরু আছে হলো সাতটা।
সাতটা। দাম কমতেছে না বাড়তেছে?
দাম তো আগের দাম, গরুর দাম আরো দু এক হাজার করে, আজকের গরু বেশি, কিন্তু আগের গলা ঠিক আছে।
আচ্ছা আসেন, আর গরু কি ওদিকে?
ওইদিকে ভাই
আচ্ছা আসেন এদিকে। আরে আকরাম ভাই আবার এদিকে শুরু করছে। আসসালামু আলাইকুম।
ও ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
এলাকার?
এই ভাই আমার ভাইয়ের, আমার ভাইতে একটু কারবার হয়, আর আমার বড় ভাইতে খুব কম হয়।
ও হয়েছে নাকি? হয়েছে এটা?
হ্যাঁ দিতে
হ্যাঁ আমি তো দেই গরু
ও
এই যে এই উনি গোস গরু দিয়ে চুরানব্বই এক চুরাশি হাজার পাঁচশো
কই দিব সাড়ে আটানব্বই।
হ্যাঁ, বাহ,
একশো চার কেজি গোস আছে। আরে চাপাই বাটপার কয় বকনা বকনা কাশ্মীর আপেল কয় নব্বই কেজি একশো কেজি নব্বই কেজি তিন কেজি কম হয়েছে। আমি যে কইলাম নব্বই কেজি,
হ্যাঁ
এরম এরম কাহিনী করে ভাই।
আচ্ছা, তো এটা হয়ে গেছে আবুল ভাই?
আবুল ভাই ধরেন দামাদামি খেঁচাখেঁচি করেন না।
দেন। বাহ,
না আবুল ভাই আবার লোক ভালো, ওতে কারবার হয়
আচ্ছা,
ভাই। দর্শক বাইরে কয়ে দে ভাই, এই লোক ভালো কিন্তু বকর চকর খুব কম করে। এর এর কাছে আইলে মহব্বত আয়া বললে ঠিক দিব।
বাহ,
দেন থাওয়া দেন
ও ভাই সাত হাজার কিনা, এক হাজার নাপ করবো, আটানব্বই পড়বো। আপনার ভালো লাগলে নিবেন, না নাহলে আরেকটা দেখ।
ভাই, এত মহব্বত করে কইলাম। দেন আচ্ছা দেন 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 থাওয়া দেন ভাই, আছে থাওয়া দেন।
এই যে না না ভাই নে, না ভাই নে, ওই যে শোকচানো জানে এই গরু।
সুকচা না রে বাবু, সুকচা না রে বাবু।
হ্যাঁ পাঁচ হাজার,
দেখা যাক কি হয়।
এক হাজার নাপ করুন, বেশি করবো না।
না যা,
ওই মিয়া
আরে দুই দাঁতের গরু মিয়া,
আমি তোমার লস করে ধর, ওর এক হাজারই লাভ হবে, ধরো যা।
আমরা কোন শহরে কিনবার
শুক্রিয়া
হয়েছে
পাবেন না ইনশাল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ যান, আমার নয়শো লিয়া না বাবু,
দেন।
নশো লাও যাক।
এই খোদার কসম
না না আমি কইলাম না এই লোকটা ভালো, বললাম তো।
হ্যাঁ, বাহ,
নয়শো
কেটে লাভ আছে?
না শুনে
লাভ তো শুক্রিয়া আল্লাহ,
না, সত্যি কথা কইছে,
সত্যি কথা বলছেন।
লাভ।
সত্যি কথা কইছে, খুদার কসম খায়া কইছে, এই হলো কথা।
বাহ, দেন খাবার দেন, বিসমিল্লাহ করে দেন দেন দেন।
হ্যাঁ বিসমিল্লাহ থাবা দেন।
হ্যাঁ সুস্থ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এ টাকা পড়ে গেল কা।
সাতানব্বই হাজার দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখছেন কত দর্শক আয়া পড়ছে।
কত? সাতানব্বই হলো না?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো হয়েছে তো? সাতানব্বই এতে ঠিক আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে,
ভাল লাগে? বাইরে কিছু বলেন।
দুটা
ভালো হয়েছে, ভালো হয়েছে
ওই
গরু সুন্দর
ইনশাল্লাহ।
আপনাদের আপনার Chaka Bangla পাগল, রাত্রে ঘুমায় না ওনাদের, ঘুরতে ঘুরতে আয়া পড়ছে।
গরু। ও আচ্ছা, ভালো না ভাই? বাহ বাহ,
এইদিকে আসেন দেখি।
হ্যাঁ
খুব খুশি হলাম।
ওই
না সাতানব্বই,
কত কত আছে?
দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার। এক দুই তিন চার, আরে ভাই পাঁচশো টাকা কম আছে ভাই।
হ্যাঁ হবে
দিতে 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 আরো হবে, আরো হবে,
হবে আর হবে। বাহ, ভালো লাগলো। আমরা সুকসান ভাইয়ের একটা গরু দেখছিলাম, এরপরে আবুল ভাইয়ের গরু দেখার মধ্যেই কিন্তু হয়ে গেল।
আরো আছে, ভালো ভালো গরু হবে ইনশাল্লাহ।
আমরা সুকসান ভাইয়ের আরো গরুগুলো দেখবো। বাহ আবুল ভাই, এটা কত হলে কি চিন্তা ভাবনা?
এটা ভাই ওই যে একটা বেচছি সাতানব্বই,
হ্যাঁ হ্যাঁ
যাই আয় দাম কবো তার থেকে দাম চামে একশো পাঁচ, আর নিলে পরে ওই সাতানব্বই।
হ্যাঁ, সাতানব্বই।
হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, একই রকম গরু, দামও আর কোনো কথা না, এক দামই বলে দিছে।
হ্যাঁ একদম।
আর এটা এটা আচ্ছা
এটার দাম চাই পঁচিশ, বেচা একদম আঠারো।
আঠারো নাকি আর একটু কমাবেন?
হ্যাঁ না আর কম নাই ভাই, বুঝতে এটা দেড়শো কেজি আছে ভাই।
মোটামুটি কেমন গোস্ত কয় মন হতে পারে? দেড়শো কেজি না?
হ্যাঁ চার মনও আইতে পারে, এই এটা বোবা জিনিসের কোনো।
আচ্ছা একশো আঠারো।
হ্যাঁ।
ওকে ওকে ওকে, জি ধন্যবাদ। আমরা পিছনের দিকে চলে যাচ্ছি। এদিকে কিন্তু সারি সারি গরু বাঁধা, কয়েকটা বকনা গরু আছে। এর মধ্যে এটা কার ভাই? সুকসান ভাই, এখানে একটু বলি তো, এটা কেমন কি কি চিন্তা ভাবনা করছেন? আমাদের সুকসান ভাই কিন্তু এদিকেই আছে আবার। বলেন তো এটার কি চিন্তা ভাবনা?
একবারে
হ্যাঁ
একবারে দাম একশো পাঁচ মাস বাদ, একই দাম সাতাশি, সাতাশি একদম, কম না, একদম সাতাশ, না না একদম একদম সাতাশি, সাতাশি।
হ্যাঁ, সাতাশি। কমাবেন না ভাই? পঁচাশি করলে হয় না? হ্যাঁ সাতাশি। আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটার একটু আইডিয়া নেই আপনার কাছ থেকে। এটা ভাই অষ্টআশি, আট আট,
এটা অষ্টআশি, একদম একদম অষ্টআশি,
একদম অষ্টআশি। এটা এরকমই থাক একদম।
একদম নব্বই, একদম নব্বই।
এ অষ্টআশি, এটা আবার নব্বই, এটা আবার, এটা তো একটু ছোট মনে হলো।
আপনার যদি চোখের নলেজ থাকে তাহলে কোনটা ভালো কোনটা ছোট।
চোখের নলেজে আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কেমন কি ওজন হতে পারে ভাই?
একদম নব্বই।
একদম নব্বই না?
হ্যাঁ, এটা আছে তিন মণ।
মানে কয় মণ হতে পারে গোস্তের দিক থেকে? তিন মণ না?
হুম, হ্যাঁ,
নব্বই। আচ্ছা আচ্ছা, এরপরে এটা
এটা এটা একদম একদম সাতাশি, এটাও সাতাশি, একবারে একই দাম।
একদম একদম সাতাশি। না এটা কমবে, এটা কমবে, এটা একটু কম,
আচ্ছা দেন এক হাজার কম।
পঁচাশি, পঁচাশি।
না হবে না, না হবে না, না হবে না, হবে না।
আরে ভাই পঁচাশি হয়ে গেছে, এটা পঁচাশি হবে না? ছিয়াশি।
ছিয়াশি।
আচ্ছা ওকে। এরপরে এই যে বাটুল,
এই বাটুল একাশি,
হ্যাঁ, একাশি, একাশি না, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর।
হবে না, হবে না, আর দিলাম যান।
বাহ, দিয়ে দিছে, এখন আমাকে তো নেওয়া লাগবে। আচ্ছা, তাহলে এটা যদি সাতাত্তর, এটা এটা কত বলবো?
এটা এটা পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি।
হ্যাঁ একবারে কোন
বেচবেন কত? একবারে আটষট্টি।
আপনি কোন? আটষট্টি।
হ্যাঁ, আরে ঠিকই আছে, আটষট্টি খারাপ বলি নাই।
আট টাকা কু। আরে না, পঁচাশি চাইছি।
আচ্ছা ঠিক আছে, সত্তর যান, সত্তর হবে ভাই, হয়েছে।
হবে না, হবে না।
এটা কি আহামরি কিছু না।
আচ্ছা যান, একাশি যান।
একাশি, হ্যাঁ আমি সত্তর বলছি।
হ্যাঁ আপনার টার্গেট ফেল।
আচ্ছা আচ্ছা দুই হাজার বাড়াই দিলাম।
হবে না, হবে না।
আচ্ছা পঁচাত্তর যান। তো এটা কত বলছেন?
হ্যাঁ আটাত্তর।
তা আটাত্তর হলে এটা পঁচাত্তর ঠিকই তো আছে।
তো কত, কোনটা গোছ বেশি?
আরে গোস্ত মনে হচ্ছে এখন এটারই বেশি, এটা লম্বা কিন্তু কম। আচ্ছা যান, এটা কত? আটাত্তরই, সাতাত্তর।
যান সাতাত্তর যান, এটাও সাতাত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে সুখসান ভাই, সময় দিলেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন। নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
আর গরু শুনেন, গরু হুঁশিয়ার, নিচে নামায় দেখা কিনবেন, যেখানে কেনেন আমাকেও ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ জি
গরু উপরে নামে দেখা কিনবেন, ঠকবেন না।
জি, ওকে ভাই, ভালো থাকবেন। দর্শক, অনেকক্ষণ ধরে ছিলাম, হাটের চিত্র একটু তুলে ধরার চেষ্টা করলাম, নিশ্চয় আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।